নমস্কার বন্ধুরা, Happy with Tutun চ্যানেলে ছোট্ট একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে রবিবার, হ্যাপি সানডে। নিশ্চয়ই আপনারা ভালো আছেন। সময় ঘড়ি কাটা প্রায় 12:45টার ঘরে। তো চলুন, দেখতেই পাচ্ছেন আমি একটু সাজুগুজু করে নিয়েছি। সাজুগুজু করে নিয়ে কোথায় যাচ্ছি সেটাও আমি আপনাদেরকে বলবো। যাচ্ছি আজকে বাড়ির পাশে অন্নপ্রাশন আছে একটি বাচ্চার, বাড়ি শুধু সবাইকারই নেমন্তন্ন দুপুরবেলায় লজেতে, সেখানেই যাব বলে রেডি হচ্ছি। কিন্তু আকাশে মেঘ ডাকছে, গুড়ি গুড়ি জল পড়ছে। ভাবলাম সকাল করেই বেরোবো, সকাল করে তো আর হলো না, একটুখানি যেতে হবে মিনিট দশেকের রাস্তা। ভাবলাম তাই একটা ছোট্ট ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। যদিও লজে গিয়ে আমি হয়তো সেইভাবে ভিডিও করতে পারবো না, কারণ অনেক লোকজনের মাঝে খুব একটা ভিডিও আমি করতে পারি না, আমার ভীষণ লজ্জা আর সংকোচ বোধ হয়। তো দেখি কতটা কি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর বেশি কথা বলবো না, বৃষ্টিটা জোরে আসার আগেই আমি বেরিয়ে পড়ি ছাতাটা নিয়ে আর গিফটটা নিয়ে। বাড়ির সকলে এক এক করে যাবে। ননি খাওয়া দাওয়া করছে, ও রেডি হবে, তারপর দফায় দফায় সবাই যাবে। আমি রেডি হয়ে গেছি। ছেলের এখনও স্নান হয়নি, বললাম চল আমার সাথে, বললো তুমি চলো আমি যাচ্ছি। তো চলুন বন্ধুরা বেরিয়ে পড়ি। নিন, সেজে গুজে তাড়াতাড়ি বেরোবো বলে প্রস্তুতি নিচ্ছিলাম, চলে এসছে জল, গুড়ি গুড়ি জল পড়ছে, হাওয়া দিচ্ছে। এই হাওয়ার ঝাপটাতেই না পুরো ভিজে যাব, ওই জন্য গেটের বাইরেতে এসে দাঁড়িয়ে রয়েছি। যাবো কি যাবো না ভাবছি। ছাতাটা আবার ভেজালে পরে ছাতাটা ভিজে ছাতাটা নিয়ে সর্বক্ষণ ঘুরতে হবে, ওই জন্য
দাঁড়া দাঁড়া, এই পাটটাই গুটিয়ে যাচ্ছে না হলে
পাড়টাই গুটিয়ে যাচ্ছে, কাপড়ের পাড়টা না পিছন দিকে গুটিয়ে যাচ্ছে। মা টেনে নামিয়ে দিন তো একটু। চলুন দুক্কা দুক্কা করে বেরিয়ে পড়লাম। এই বৃষ্টিটা তবুও ঠিক আছে, কিন্তু এর থেকে জোরে এলে পরে। টাটা, তাড়াতাড়ি সেজে গুজে এসো। হ্যাঁ জোর জল আসবে। ননি এই খেয়ে উঠলো, এখন রেডি হয়নি। এরপরে জলটা এলে না তখন আবার ভিজে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন কিরকম কালো মেঘ করেছে, গুড়ি গুড়ি জল হচ্ছে। এই এক সমস্যা। হ্যাঁ কাকিমা বেরিয়ে পড়লাম, সব এক এক করে যাচ্ছি। আমি এলে হ্যাঁ তোমরা জেঠিমা যাবে তো? আচ্ছা আচ্ছা, কাকুলিদি আছে? আচ্ছা ঠিক। হ্যাঁ কাকিমা, মা যাবে, মেয়েটা খেলোই মাত্র, খেয়ে তারপরে মা রেডি হবে, বাবান চান করতে যাচ্ছে। আর আমি তো এখন একটু টাইমে খাই তো কাকিমা, বেশি বেলা হয়ে গেলে আমি আবার হজম করতে পারবো না। যদিও সব কিছু খাবো না, একটু টুমে টুমে। এবার মা বারবার বলছে কাকিমা বলে গেল তুমি যাবে না, ভাবলাম তাহলে যাই। কাকিমা কখন যাবেন? আচ্ছা, পাশের বাড়ি কাকিমা জেঠিমারা, আমি বেরিয়ে পড়েছি দেখে বললে বেরিয়ে পড়লে, ওরা এখনও কেউ রেডি হয়নি। আমার বাড়ির সকলে এক এক করে রেডি হবে, তারপর এক এক করে সবাই আসবে। তো চলুন।
কদিন ধরেই জল হচ্ছে তো গাছপালাগুলো সবুজ হয়ে আছে সব, একদম পাতাগুলো চকচক করছে। গলির রাস্তা ছেড়ে রাজপথের কাছে এসে গেছি, রাজপথে উঠবো। যেটুকুনি আপনাদের সাথে শেয়ার করা যায় আমি ততটুকুনি শেয়ার করব, জানি না আমি কতটা শেয়ার করতে পারবো। এই রাস্তাটার সঙ্গে তো আপনারা সকলেই প্রায় পরিচিত, রোজ এখান থেকে যাতায়াত করি আমি ডিউটি। নতুন করে আর কি দেখাবো। বলতে বলতে অর্ধেক রাস্তায় এসছি কি আসেনি, জোর জল চলে এলো। একটা দোকানে একটু দাঁড়িয়ে পড়লাম, দেখি জলটা যদি কমে তারপর যাবো, নাহলে ভিজে যাবো পুরো। বৃষ্টিটা এখন বেশিক্ষণ হবে না, মেঘটা যখনই উড়ে যাবে বৃষ্টিটাও কমে যাবে, শরতের মেঘের মতন। চলুন বন্ধুরা, সামনে এসে গেছি, গাড়িগুলো যে সামনে দাঁড় করানো আছে ওইখানেই যেতে হবে। সামনে যে নীল রঙের কালারটা দেখছেন ওটাই লজ, শুধু রাস্তাটা একটু ক্রস করতে হবে। এখন বড্ড গাড়ি ঘোড়া যাচ্ছে তো, দেখে একটু পারাপার হয়ে নিই। চলুন, এই যে রাস্তাটা, এখান থেকে। হ্যাঁ কাকু, সবাই এবার দফায় দফায় আসবে, আমি একটু সকাল করে খেয়ে নেবো, চলে এসেছি। কাকিমারা এসছে। চলুন মোটামুটি এসে গেছি। ওপরে যাচ্ছি খাওয়া দাওয়ার জন্য, খেয়ে নিই, এরপর অনেকটা ভিড় হয়ে যাবে, তখন আর যেতে পারবো না। দোতলাতে খাওয়া দাওয়ার বন্দোবস্ত হয়েছে। শুনুন, দেখি একটা পাখার তলা দেখে সিট দেখে নিই, তারপরে। এটা হচ্ছে মেনু কার্ড। এত হাওয়া দিচ্ছে জোর পাখা তো, ওই জন্য। চলুন বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে। যতটা পেরেছি ভিডিওটা ক্যাপচার করে আপনাদেরকে শেয়ার করেছি। আর খেতে বসে ভিডিও করাটা খুবই অসম্ভব একটা টাফ কাজ। বৃষ্টিটা কমে গিয়ে এখন আবার একটু রোদ হালকা বেরিয়েছে। ব্যবসানি গরমটা খুব আছে। বাড়ি ফিরি, রাস্তাটা ক্রস করব বলে ওই জন্য দাঁড়িয়ে আছি রাস্তার এপারে। আমি বাড়িতে গেলে তবে আবার বাড়ির সবাই আসবে। বাবার সাথে দেখা হলো, বাবা এসছে। তো চলুন আস্তে আস্তে গুটি গুটি পায়ে বাড়ির দিকে যাই। সব কিছু খাইনি, মোটামুটি একটু একটু করে নিয়েছি, যেটুকুনি আমি হজম করতে পারবো সেইটুকুনি নিয়েছি। ছেলেকে দিয়ে আগে বাড়িতে কোল্ড ড্রিঙ্কস আনিয়ে রেখেছি, ফ্রিজে রয়েছে, গিয়ে এক ঢোক খেয়ে নেবো। জানি না যদি এখন খাবারগুলো বাই চান্স হজম না হয়। অনেক দিন বাদে শরীর অসুস্থ হওয়ার পর এই প্রথম নেমন্তন্ন বাড়িতে এলাম তো, আর অনুষ্ঠান বাড়ি মানেই রিচ খাওয়া দাওয়া হবেই, যতই বলুক যে খাওয়া দাওয়া নর্মাল হবে। কিছু কিছু জিনিস ছিল, যেমন ভাত, শাক ভাজাটা খেয়েছি, মাছটা খাইনি। কাতলা মাছ করেছিল, দই কাতলা, ওইটা নিইনি যেহেতু পাকা মাছ। মটন করেছিল, মটন দু পিস দিয়েছিল, এক পিস তুলে রেখে দিয়েছি, এক পিস ছোট্ট দেখে পিস দিয়ে অল্প একটু ফ্রায়েড রাইস দিয়ে খেয়েছি। আর চাটনিটা খেয়েছি, মিষ্টি কিছু নিইনি, আইসক্রিমও নিইনি। দুটো পান হাতে করে নিয়ে বাড়ির পথে চলেছি। বাড়ির গলির মুখেতে ওই যে শাশুড়ি মা আসছে, পাশের বাড়ি কাকু কাকিমা, আমার ছেলে, সবাই আসছে এখন। এখনো এক, হ্যাঁ প্রচুর ভিড় হয়ে গেছে জান, সবাই চেয়ার আগলে দাঁড়িয়ে আছে।
এই সময় তো ভিড় হবেই একটা সময়।
হ্যাঁ, উজ্জ্বল এসছে বাড়িতে। মা আর বাবান যাচ্ছে, বাবার সাথে ওখানে দেখা হলো। এরপর ছোট যা দেওর আর পুচকেটা, আমি গেলে তারপর ওরা বেরোবে। পাড়ার সকলেরই তো নেমন্তন্ন, সবাই প্রায় সব বাড়ি থেকেই মোটামুটি লোকজন গেছে, তাই বাড়ি ফাঁকা রেখে আসাটা এই ভর দুপুরে খুব মুশকিলের ব্যাপার। আর আমাদের এদিকটা ফাঁকা ফাঁকা বাড়ি তো, খালি মাঠ, অধিকাংশ সময় ফাঁকা বাড়িতে চুরিটা বেশি হয়। চলুন, বাড়ির কাছাকাছি প্রায় এসেই গেছি। এই যে হাতে করে দুটো পান নিয়ে এসেছি, রেখে দিই ফ্রিজে। আর একটু কোল্ড ড্রিঙ্কস খাই। এই যে ছেলেকে আনতে দিয়েছিলাম। ঘড়ি কাটা এখন 2টো 20-র ঘরে। বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। এসে একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম, দুটো পান হাতে করে নিয়ে এসেছিলাম, সেটা আমি আপনাদেরকে দেখালাম, সেই দুটোকেও ফ্রিজে রেখে দিলাম। এখন ছোট যা দেওর বেরোচ্ছে, আমি আছি বাড়িতে। তো যেটুকুনি পেরেছি আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে ভিডিওটা আমার এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত।